তো নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষার এই কাছাকাছি এই সময়ে লাস্ট আওয়ারে বা হচ্ছে শেষ মুহূর্তে আপনি যেভাবে প্রস্তুতি নিতে পারবেন সেই বিষয়গুলো আমি হচ্ছে আজকের ভিডিওটিতে তুলে ধরবো। আপনারা সবাই এই ভিডিওটি দেখবেন। তো এই ভিডিওতে যে টপিকগুলো বলবো, যে পদ্ধতিগুলো আপনাদের সাথে শেয়ার করব, এগুলো যদি আপনি শেষ সময় এসে অ্যাপ্লাই করেন, শেষ সময় এসে যদি এগুলো কমপ্লিট করে প্রস্তুতি নেন, তাহলে কিন্তু আপনার প্রস্তুতি শেষ সময় এসেও সবচেয়ে বেটার হবে। তবে হ্যাঁ, যারা এখনো হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই অবশ্যই হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওতে আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে ভিডিও দেখার পরে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার ফ্রেন্ড বা জুনিয়রদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন।
নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, তো অনেকেই হয়তো বিভিন্ন গ্রুপে অ্যাড আছেন, তো আপনাদেরকে দুইটি গ্রুপে অ্যাড হতে বলবো। আমার কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আর হচ্ছে কিছু টেলিগ্রাম গ্রুপ রয়েছে। ভিডিওর কমেন্টে আর হচ্ছে আপনার ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকে। অনেকে প্রশ্ন করেন যে শেষ মুহূর্তে নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষার জন্য সবচেয়ে সেরা প্রস্তুতি নিতে কি কি পড়তে পারি বা কি করতে পারি। তো শেষের যে 15 দিন বলেন বা হচ্ছে এক সপ্তাহ বলেন, 7 দিন বলেন বা 5 দিন বলেন বা 3 দিন বলেন বা 2 দিন বলেন, তো এই যে লাস্টের যে সময়গুলো থাকে, যেগুলোকে আমরা বলি লাস্ট আওয়ার, ঠিক আছে, লাস্ট আওয়ার প্রিপারেশন, এই লাস্ট আওয়ার হচ্ছে আপনি কি কি করতে পারেন, তো সেইটা নিয়ে আজকের হচ্ছে ক্লাস। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা করবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং কি অনেক ট্রিক্স পাবেন এবং কি লাস্টের এই সময় এসে আপনি কি কি পড়বেন সেই সলিউশনটা খুঁজে পাবেন। তো হচ্ছে আপনারা জানেন 100 মার্কের এই পরীক্ষায় 60% হচ্ছে পাস মার্ক। এই 60% মার্ক পেতে হলে কিন্তু আপনাকে অনেক কষ্ট করতে হয়, ঠিক আছে। তো টোটাল হচ্ছে 100 মিনিটের এই পরীক্ষায় আপনাকে চোখ কান খোলা রেখে আপনার ব্রেনটাকে খুব তীক্ষ্ণভাবে, ঠিক আছে, তীক্ষ্ণভাবে চিন্তা করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হয়। এই জন্য আপনাকে লাস্ট আওয়ার প্রিপারেশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এই প্রিপারেশন নিয়ে আমি হচ্ছে কথা বলতেছি। প্রথম 1 নম্বরে যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে চেষ্টা করবেন শেষের এই সময়টুকুতে বিগত বছরের প্রশ্নগুলো ভালো করে দেখার। প্রথম কাজটা করবেন বিগত বছরের প্রশ্নগুলো ভালো করে দেখা এবং কি কোন ধরনের প্রশ্ন বারবার রিপিট হইতেছে, ঠিক আছে, কোন ধরনের প্রশ্ন সবচেয়ে বেশি আসতেছে, বারবার রিপিট হইতেছে, সেগুলো খুব ভালো করে পড়ার চেষ্টা করবেন। যেটা মনে হয়েছে রিপিট, সেটা আপনি আরো রিপিট করবেন, মানে বারবার করবেন। তারপর হচ্ছে সেকেন্ড যে কাজটা করতে পারবেন, বিভিন্ন গ্রুপে এই সময় আপনার বিভিন্ন ফেসবুক গ্রুপ, তারপর হচ্ছে বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে কিন্তু এই সময় এসে পরীক্ষা নেওয়া হয়, ঠিক আছে। তো বিভিন্ন ফেসবুক গ্রুপে বিভিন্ন পরীক্ষা পাবেন, তারপর টেলিগ্রাম গ্রুপে পরীক্ষা পাবেন, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে পরীক্ষা পাবেন। তো আমার এই তিনটা গ্রুপই রয়েছে আমাদের হিমোগ্লোবিন নার্সিং এর। সরি, হোয়াটসঅ্যাপ আমি ভুল করে অন্য কিছু লিখে ফেলছি। হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনার হচ্ছে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক পাবেন। তো এই যে লিঙ্কগুলা, এগুলাতে ঢুকে আপনারা হচ্ছে প্রতিনিয়ত যদি প্র্যাকটিস করেন, পরীক্ষাগুলো দেন, সেগুলো থেকে কিন্তু আপনার মোটামুটি কিছু প্রশ্ন কিন্তু কমন পড়েই, আর হচ্ছে সেগুলা থেকে আপনি পরীক্ষা দিয়ে আপনার কনফিডেন্স লেভেলটাকে বুস্ট করতে পারবেন। এর জন্য হচ্ছে আপনারা পরীক্ষাগুলো দেবেন, ফ্রিতে দিতে পারবেন। এই ভিডিওর কমেন্টে আপনার হচ্ছে টেলিগ্রাম গ্রুপ, তারপর হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে। সবাই একটু কষ্ট করে এই ভিডিওর ডেসক্রিপশন ও কমেন্টে গিয়ে গ্রুপে যুক্ত হয়ে নেবেন। আচ্ছা, তো পরবর্তীতে যেটা বলবো সেটা হচ্ছে 3 নম্বর যেটা, সেটা ডিপ্লোমা বিএসসি মিডওয়াইফারি। আপনারা সকলে first year, second year, third year, fourth year, তো সকলে কিন্তু বোর্ড প্রশ্নের পরীক্ষা দিয়েছেন। যে প্রশ্নগুলো পরীক্ষা দিয়েছেন বোর্ড আর সাপ্লি, এগুলার এমসিকিউ আর হচ্ছে বেস্ট অ্যান্সার, এই দুইটা কালেক্ট করবেন, ঠিক আছে? দুইটা কালেক্ট করে এটা হচ্ছে গুরুত্ব সহকারে যদি পান একটি সময় নিয়ে পড়ে যাবেন, ঠিক আছে? সেগুলো থেকে কিন্তু কিছু প্রশ্ন কমন করার সম্ভাবনা রয়েছে। চতুর্থ নম্বর যেটা, সেটা হচ্ছে এই কয়েকদিন যদি সময় থাকে হাতে বেস্ট অ্যান্সারের উপর গুরুত্ব দিবেন। আপনার কাছে যে বইগুলো রয়েছে, যে গাইড বই, সেগুলো বেস্ট অ্যান্সার গুলো পড়ে ফেলবেন, ঠিক আছে? আর এই অল্প কয়েকদিনের জন্য 15 দিন, 5 দিন, 7 দিন, 3 দিন, 1 দিন, 2 দিন, এগুলোর জন্য আপনার নতুন কোনো বই না কিনে, এই সময় অনেক প্রতারক বের হয়, অনেক পিডিএফ শেয়ার করে বলে এক পিডিএফ এই 100% কমন, এই সকল প্রতারক থেকে দূরে থাকবেন। তো চেষ্টা করবেন আপনি এর আগে যে বইগুলো কিনছেন, যে কয়েকটা গাইড কিনছেন, একটা বইয়ের উপর প্রিপারেশন রাখবেন না, কয়েকটা গাইড কিনে প্রথম দিক থেকে প্রিপারেশন নেবেন, পরে দেখবেন প্রিপারেশন নিতে সুবিধা হবে। তো এই জন্য আগে থেকেই নার্সিং কি বলে ইন্টার্নশিপ শেষ করার পর পরেই আপনার হচ্ছে বা আগে থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করবেন। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে এতদিন যাবত যে এমসিকিউ গুলো পড়ছেন, তো এখন শেষের দিকে এসে গুরুত্বপূর্ণ যে টপিক গুলো সেগুলো হচ্ছে করবেন। কিছু কিছু গাইডে দেখবেন লাস্টের দিকে ইম্পর্টেন্ট টপিক আছে, ইম্পর্টেন্ট টপিক, ওই টপিক গুলো একটু খেয়াল করবেন। তারপর হচ্ছে আরো বিভিন্ন বই বা বিভিন্ন নোট সাজেশন থেকে ইম্পর্টেন্ট যে টপিক গুলো, সেই টপিক গুলো একটু পড়বেন, কেননা এই ইম্পর্টেন্ট টপিক যেগুলো থেকে বারে বারে প্রশ্ন হয় ওগুলা থেকে কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো বই থাকলে এই জন্য এক্সট্রা টপিক পড়ার চেষ্টা করবেন। 6 নম্বর যে পয়েন্টটা বলবো হচ্ছে বই থেকে কি কি বেসিক আসে সেগুলো পড়বেন। যেমন আপনার অ্যানাটমি থেকে কি কি বেসিক সবসময় আসে, আপনারা জানেন অ্যানাটমি থেকে বোন আসে, ঠিক আছে, লং বোন কোনটা, শর্ট বোন কোনটা, তারপর হচ্ছে লং গ্ল্যান্ড কোনটা, মানে হচ্ছে কোনটা আমাদের দেহের সবচেয়ে বড় গ্রন্থি, তারপরে এন্ডোক্রাইন সিস্টেম কোন হরমোন, এন্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত হরমোন, পোস্টেরিয়র, তারপরে মেল ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান, এরকম ফান্ডামেন্টাল থেকে নার্সিং প্রসেস, ভাইটাল সাইন, ঠিক আছে, মিডওয়াইফারি থেকে আপনার আপগার স্কোর, তারপর হচ্ছে এই টাইপের যে টপিক গুলো আছে, তারপর কোনটা বলবো, মানে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ টপিক আছে। যেমন মাইক্রোবায়োলজি হচ্ছে ইপিআই শিডিউল, এরকম গুরুত্বপূর্ণ টপিক গুলো থেকে বেসিক নোট যদি থাকে সেগুলো পড়বেন এই লাস্ট সময় এসে। আর 7 নম্বরে যেটা করবেন সেটা হচ্ছে যদি মনে হয় আপনার বইতে বা গাইডে কোনো এমসিকিউ যদি ভুল মনে হয়, তো আপনি যেটা সঠিক মনে হয়েছে, সঠিক জানেন, সেটা শিখেই আপনি পরবর্তী কোশ্চেনে চলে যাবেন। একটা কোশ্চেন নিয়ে বেশি মাতামাতি করার সময় নাই, কারণ হচ্ছে আপনাদের শেষের দিকে কিন্তু সময় নষ্ট করা যাবে না, এটা হচ্ছে মেইন পয়েন্ট, ঠিক আছে।
তো 8 নম্বর হচ্ছে আপনি কখন পড়বেন, কতক্ষণ পড়বেন, এটা হচ্ছে একটা টাইম ফিক্স করে লেখাপড়া করবেন। সকাল থেকে সন্ধ্যা, আপনি সকাল সন্ধ্যা রাতে আপনার যে দুই তিন বেলা, যে দুই তিন বেলা হচ্ছে আপনার ভালো লাগে। আপনি যদি ভোরে পড়তে পারেন ফজর নামাজ পর, তো ভোরে অনেকক্ষণ পড়বেন, রাতে পড়তে পারলে রাতে বেশিক্ষণ পড়বেন। আপনার যে সময়টুকু আপনার কাছে পারফেক্ট মনে হয় ওরকম 2-3 বেলা করে কমপক্ষে হচ্ছে আপনার প্রতি বেলায় 3-4 ঘন্টা 5 ঘন্টা টোটাল হচ্ছে মানে দিনে যেন আপনি দিনের সময় 8 ঘন্টা আর হচ্ছে রাতের সময় মনে করেন এবারে যদি 4 ঘন্টা পড়তে পারেন, টোটাল হচ্ছে 8 আর 4 12, দিনে যদি 12 ঘন্টা পড়েন আর যদি 8 ঘন্টা ঘুমান, 24 ঘন্টার মধ্যে আপনি যদি 12 ঘন্টা পড়েন 8 ঘন্টা ঘুমান, আর বাকি যে সময়টুকু, ঠিক আছে, বাকি যে 4 ঘন্টা এটা আপনার যাবতীয় অন্যান্য কাজ করলেন, তাহলে আপনি শেষ সময় এসে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য বেস্ট একটি প্রিপারেশন কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা একটু খেয়াল করে করবেন। এখন আমি কিছু ট্রিক্স বলবো যে সাবজেক্ট গুলো থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে। প্রথম বর্ষের সাবজেক্ট অ্যানাটমি এন্ড ফিজিওলজি, এটা হচ্ছে একটু গুরুত্ব সহকারে পড়বেন, কিন্তু এর থেকে বেশি গুরুত্ব দেবেন ফান্ডামেন্টালসে, এখান থেকে সবচেয়ে বেশি এমসিকিউ আসে, ঠিক আছে। দ্বিতীয় বর্ষের সাবজেক্টের মধ্যে আপনারা মেডিকেল সার্জিক্যাল পাবেন, যেটা তৃতীয় বর্ষে পাবেন, তো আবার ইমার্জেন্সি এন্ড ক্রিটিক্যাল কেয়ার বিএসসিরা তৃতীয় বর্ষে পাবেন। তো এই সাবজেক্ট গুলো যে টপিক গুলো, বেসিক যে টপিক, মানে অ্যাডাল্ট যে নার্সিং, সার্জিক্যাল নার্সিং যে টপিক, এই টপিক গুলো থেকে এমসিকিউ কিন্তু প্রচুর আসে, এটা গুরুত্ব সহকারে পড়বেন। নিউট্রিশন থেকে ইদানিং কয়েকটা কোশ্চেন আসছে, এটা ভালো করে পড়বেন। তৃতীয় বর্ষের সাবজেক্টের মধ্যে ডিপ্লোমা যেমন রয়েছে মিডওয়াইফারি, বিএসসি তে হচ্ছে মিডওয়াইফারি চতুর্থ বর্ষের সাবজেক্ট, তো এটা হচ্ছে মিডওয়াইফারি সাবজেক্ট থেকে বিএসসি ডিপ্লোমা সবাই কিন্তু একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন, সবচেয়ে বেশি কোশ্চেন কিন্তু মিডওয়াইফারি থেকে বর্তমানে আসতেছে, তো এই কয়েকটা সাবজেক্ট বেশি গুরুত্ব দিবেন। আর হচ্ছে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য যাদের প্রস্তুতি ভালো নয়, ঠিক আছে, প্রস্তুতি খারাপ, পরীক্ষার প্রশ্ন কমন পড়বেন না বুঝতেছেন, তো তারা হচ্ছে কমন না পড়লে কিভাবে পাশ করতে পারেন, কি কি ট্রিক্স অবলম্বন করে, সেটা নিয়ে আমার হচ্ছে একটা ভিডিও তৈরি করা আছে, তো সেই ভিডিওর লিঙ্ক হচ্ছে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আর একটা ইম্পর্টেন্ট ভিডিও তৈরি করা আছে পরীক্ষার হলে কিভাবে বৃত্ত ভরাট করলে আপনি পাস মার্ক তুলতে পারবেন, ঠিক আছে। এই দুইটা ভিডিও সবাই দেখবেন, সবাইকে বলবো। আর হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবেন, ফ্রি অনেক কিছু পাবেন। তো ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন আশা রাখি। সকলের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক দোয়া রইল, আশা রাখি সবাই পাস করতে পারবেন। তো আজকে ক্লাস এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো Hemoglobin nursing YouTube channel subscribe করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।